নমস্কার বন্ধুরা, আজ রান্না করব ডালের বড়ি দিয়ে চাল কুমড়ার ভাজি। প্রথমে ডালের বড়ি ভেজে নিব। ডালের বড়ি ভাজা হয়ে গেছে, ভাজি বসিয়ে দিব। দিয়ে দিলাম তেল, শুকনা মরিচ। শুকনা মরিচ ভেজে নিব। তেজপাতা, মেথি, কালো জিরা দিলাম, চাল কুমড়া দিলাম। চাল কুমড়া পলে নিয়েছি। পরিমাণ মতো লবণ দিলাম। লবণটা আগেই দিলাম যাতে চাল কুমড়া তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায়। বাড়তি কোনো জল দিব না। হলুদের গুঁড়া দিলাম সামান্য, কাঁচামরিচ দিলাম। ভাজা ডালের বড়ি দিয়ে দিলাম। কিছুক্ষণ ভেজে নিব। চাল কুমড়ার ভাজি হয়ে এসেছে। তৈরি হয়ে গেল ডালের বড়ি দিয়ে চাল কুমড়ার ভাজি।